নিকুঞ্জ বাবুর সব কথা কি মিথ্যে?
তোমার কণ্ঠেও সন্দেহের সুর। ওগো, ওগো, তুমি বিশ্বাস করো, ওর সব কথা মিথ্যে।
তোমার বাবার নাম কি?
আমি জানি না, কতবার আমি মামার কাছে জিজ্ঞাসা করেছি, মামা আমাকে বলেনি।
মায়ের পরিচয় পরিচিতা তুমি, বাবার নাম জানবে কি করে?
তুমি ওই শয়তানটার কথা বিশ্বাস করলে?
এরপরও বলতে যাতে বিশ্বাস করবো না। কে কাকে বিয়ে না করে সত্যি আমি মস্ত বড় ভুল করেছি।
না গো না, কোনো ভুল তুমি করনি। তুমি বিশ্বাস করো, আমার জন্মে কোনো পাপ নেই।
যে বাবার নাম বলতে পারে না তার জন্মে যে পাপ নেই, এ কথা কে বিশ্বাস করবে? এসব কথা কেন তুমি আমার কাছে গোপন রেখেছিলে? আমি তো তোমাকে ভালোবাসা উজাড় করে দিয়েছিলাম, কিন্তু এই কি তার প্রতিদান? জ্বলে যাচ্ছে, জ্বলে পড়ে আমার বুকটা ছারখার হয়ে যাচ্ছে। কি করে যে লোক সমাজ আমি মুখটা দেখাবো? কেন কেন তুমি আমার জীবনটা নিয়ে ছিনিমিনি খেললে? কেন কেন কেন? একটা পতিতার মেয়ের মুখে আমি স্বামী সম্বোধন শুনতে চাই না। দূর হয়ে যা তুমি আমার সামনে থেকে, আমি তোমার মুখ দেখতে চাই না।
ভগবান, আমি আমার স্বামীকে কেমন করে বোঝাবো ঠাকুর? আমি নিষ্কলঙ্ক, আমি নিষ্পাপ। আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, এমনি করে তুমি আমাকে তাড়িয়ে দিও না। সব হারিয়ে আমি তোমাকে পেয়েছি, তুমি হারিয়ে গেলে আমি বাঁচবো না গো, আমি বাঁচবো না।
না, তোমার কোনো কথা আমি শুনতে চাই না। চলে যাও তুমি আমার সামনে থেকে। আমি আর তোমার মুখ দেখতে চাই না। যাও, চলে যাও, চলে যাও।
কেন কি অপরাধ করেছে কনক?
আপনি
বাবু, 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 আপনি ওকে একটুখানি বুঝিয়ে বলুন না বাবু। আমার জন্মে কোনো পাপ নেই, বলুন না।
কি হয়েছে মা?
আমি আমার বাবার নাম জানি না বাবু, আর এই হলো আমার অপরাধ।
তোমার বাবার নাম সুকান্ত চৌধুরী।
আপনি
হ্যাঁ বাবা, কনক আমারই মেয়ে, ওর মা বন্দনা আমার প্রথমা পত্নী, এ কথা কেউ জানে না। জানতো আমার একমাত্র পরম বন্ধু বিভোর, কিন্তু আজ সে সকল রকম ধরাছোঁয়ার বাইরে চলে গেছে।
আপনি আমার বাবা।
হ্যাঁ
তাই তো, তাই তো আপনাকে আমার বড় আপন মনে হয়।
ওরে আমার দুঃখিনী মা, তোর অনুতপ্ত বাবাকে তুই ক্ষমা করিস মা।
আমার বাবা আমার কাছে কোনো অপরাধ করতে পারে না, তুমি তো আমার বাবা।
দেখুন, নিকুঞ্জ বাবা আমায় ওর সম্বন্ধে এমন ভাবে বললেন যে আমি আর অবিশ্বাস করতে পারলাম না।
নিকুঞ্জ, জানো না ও কত বড় শয়তান। একার মায়ের কাছ থেকে 1,10,000 টাকা ব্ল্যাকমেইলিং করেছে, 80,000 টাকার লকেট সে চুরি করেছে, বডি ওয়ারেন্ট নিয়ে পুলিশ ওকে খুঁজছে।
কনক, মুখ তোলো। না জেনে তোমার প্রাণে আমি আঘাত দিয়েছি, আমায় ক্ষমা করবে না?
না গো না, তুমি ও কথা বলো না, তুমি তো আমার স্বামী, স্ত্রীর কাছে স্বামী কি কখনো অপরাধ করতে পারে?
মা,
বাবা,
মারে, এটা গ্রহণ করে তোর বাবাকে একটা ব্যবসাতে সুযোগ করে দে মা। অদৃশ্য লোক হতে বন্দনা দেখুক আমি তার মেয়ের প্রতি সুবিচারই করেছি।
কি এটা বাবা, কিসের দলিল?
দলিল, আমার যা কিছু আছে স্থাবর অস্থাবর সবকিছুর অর্ধেক যে তোমার মা।
বাবা, আমি তো আমার বাবাকে পেয়েছি, তাই আমার আর কিচ্ছু চাই না বাবা।
না দিলে আমি যে শান্তি পাবো না মা।
বাবা বেশ, আমি নিলাম। বলছি বাবা, আমার বোন, আমার সেই ছোট্ট বোন কেকা, কেকা কেমন আছে বাবা?
কেকা একটি স্কুলের শিক্ষয়িত্রীর কাজ নিয়েছে, জীবনে সে আর কোনোদিন বিয়ে করবে না।
বাবা তুমি কিচ্ছু ভেবো না বাবা, আমি আমার বোন কেকার ভালো একটা পাত্র দেখে বিয়ে দিয়ে দেবো।
কনক, এমন আনন্দের দিনে বাবাকে না খাইয়ে ছেড়ো না।
হ্যাঁ
নিশ্চয়ই খাবো। দীর্ঘ 20 বছর ধরে বুকের উপর যে পাথরটা চেপে বসেছিল আজ সেটা নেমে গেল। এমন দিনে খাবো না, নিশ্চয়ই খাবো।
হ্যাঁ হ্যাঁ, চলো বাবা চলো। হ্যাঁ গো, তুমিও এসো।
হ্যাঁ।